মিজানুর রহমান আজহারী ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না, আমি বুঝি নাই। কি মওদুদী মার্কা, না কি আহলে হাদিস, না কি আহলে হক, আমি এখনো বুঝতে পারিনি। মানুষ তো পাগল হইছে, কি তার লাগে এমন ভাবে মানুষ হয় কেন? এটা হলো সাংগঠনিক কারবার। যেখানে মিজান সাহেবের মাহফিল হবে, এখানে আপনারা জানতেন না, এটা মোবাইলে, ফেসবুকে, মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে সারা দেশ থেকে এখানে এসে নাজিল হইব।
আর সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে আজ আমরা আলেমরা যদি জাতির ক্লান্তি লগ্নে এক হতাম, ঐক্যের হাত বাড়িয়ে দিতাম, আমার মনে হয় না আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ অবস্থান নিয়ে মারা গেলে ওর জানাজা হতো। ও শয়তান কুত্তার মতো পড়ে থাকতো, বাংলার মাটিতে কারোর দ্বারা ওর জানাজা হতো না। প্রিয় পাবনাবাসী, আমি যে কথায় ছিলাম, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ যখন জাহান্নাম উদ্বোধন করবে, তিন শ্রেণীর মানুষ দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। তার ভেতরে প্রথম শ্রেণী হবে আলেম। প্রথম শ্রেণী, আরো জোরে বলেন। এখন আমি আলেমদের ভেতরে একজন আছি না নেই? এই জন্য এই চেয়ারে আমি যতক্ষণ থাকবো আমার কাজ হবে হক কথা বলা। আর হক কথা বলতে গিয়ে যদি বাধা আসে অসুবিধা নেই, আমাকে যদি জেলে যাওয়া লাগে, আমির হামজার মতো পরিবার থেকে লাইনচ্যুত হয়ে জেলখানায় থাকতে হয়, অসুবিধা নেই। কারণ যারাই কোরআনের কথা বলেছে প্রত্যেকের ঠিকানা সব শেষে হয়েছে জেলখানা। প্রিয় পাবনাবাসী, এই জন্য যারা কোরআন শুনতে এসেছি, আমাদের প্রত্যেকের কালকে থেকে কাজ হবে আল্লাহর বিধান যেভাবে জমিনে জিন্দা হয়, এটা কারা জিন্দা করতে পারে, কার দ্বারা এটা সামনে কায়েম হতে পারে, আমাদের কাজ হবে জান আর মাল দিয়ে তাদের সাপোর্ট করা। কি করা? আরো স্যার বলেন। আল্লাহর বিধান জমিনে জিন্দা হবে, একামতে দিন সমাজে কায়েম হবে, রাষ্ট্রে কায়েম হবে, এই পক্ষে কাজ করবে মুমিন যারা, আর বিরোধিতা করবে তারা কাফের নতুবা মোনাফিকের বাচ্চা যারা। মোনাফিক তো এদেশে নেই। মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। যখন এই আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েমের জন্য ডাক দেবেন, তখন দেখবেন ওরা আগে কেটে পড়ে।
1500 বছর পূর্বে কোরআন জানিয়েছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। বলেন আল্লাহু আকবার। সূরা নিসার 61 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, যখন এই মুনাফিকদেরকে বলবেন তাআলাও, এদিকে আসো, ইলামা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আমি রাসূলের উপরে যে কিতাব নাজিল করেছে তা দিয়ে সমাজ চালাই, রাষ্ট্র চালাই, একামতে দিনের কাজ করি। হে নবী, আপনি তখনই দেখবেন দাড়ি নিয়ে, টুপি নিয়ে, জোব্বা নিয়ে মুনাফিকের বাচ্চারা আপনার থেকে আলাদা হয়ে গেছে। ওরা আলাদা হয়েই শেষ করে না, ওরা এক পর্যায়ে আপনাকে বলে ফেলছে, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। হে নবী, ওরা আপনাকে এ কথাও বলে ফেলেছে, কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র চালার দরকার নেই, আমাদের বাপ দাদা মুরব্বীরা যা নিয়েছে তা আমাদের জন্য যথেষ্ট। এই কথাগুলি কোন মুমিন ইমানদারের না, সব মুনাফিক নতুবা কাফের দ্বারা ওদের। কে দিয়েছে? না, কথা না বলে এই কথাগুলি কে দিয়েছে বলে? এই জন্য আজ আমরা দেখতে পাই অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছাড়ে না, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন সব পড়ে, অথচ ভোট দেওয়ার সময় এমন এমন মানুষকে ভোট দেয় যে মানুষটা আবু জাহেল, আবু লাহাবের চেয়েও নিকৃষ্ট। এ তো পাবনায় নেই। আমার মতো হুজুর ভোটে দাঁড়ালে টিটকারি করে, আজান হবার পরে ওরা মসজিদে গিয়ে ইমামতি দেবে, মানুষ মারা যাবার পরে জানাজা দেবে, 3 দিন 7 দিন 40 বছর কি খাবে, হুজুর রাখে নিচে। আরে এই মন্তব্য কোন মুমিন করতে পারে না, কোন মুসলমানের সন্তান করতে পারে না। এই মন্তব্য করবে দুইটা গোষ্ঠী, হয় কাফের নতুবা মুনাফিক যারা ওরা। শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, হজ উমরায় গেলে হবে না, মাথায় বিশাল বড় টুপি ওর উপরে পাগড়ি পরলে হবে না, বিশাল বড় জুব্বা পরে নিজেকে হুজুর বানালে হবে না। একামতে দিন কায়েমের পক্ষে, আল্লাহর বিধান কায়েমের পক্ষে যারা কাজ করছে, আপনি যদি তাদের সাপোর্ট করতে না পারেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, পৃথিবীর কোনো ভালো কাজ আমার আল্লাহ নেয় না, নেবে না। তার বাস্তব প্রমাণ রাসূলুল্লাহর সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, রমজান মাসে রোজা রেখেছে, ইফতার করেছে, সাহরি খেয়েছে, তারাবি পড়েছে, রাসূলুল্লাহর সাথে হজ উমরা করেছে, জিহাদের ময়দানে নেতৃত্ব দিয়েছে, কিন্তু যাহা মারা গিয়েছে ঈমান পায়নি, ওর ঈমানটা আল্লাহ নষ্ট করে দিয়েছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ তার জানাজায় দাঁড়িয়ে গেলেন, আমার আল্লাহ জানাজা পর্যন্ত নিলেন না, ওর জানাজা আল্লাহ ফেরত দিলেন। রসুলের মন মানে না, যেহেতু তার সাহাবী, তার সাথে দীর্ঘদিন ধরে জিহাদের ময়দানে গিয়েছে, তার পিছনে নামাজ পড়েছে, রোজা রেখেছে, সব সময় রাসূলুল্লাহর চোখে চোখে ওই সাহাবী ছিলেন। আল্লাহর নবীর মন কোনোভাবেই মানছে না। 1500 বছর পূর্বে কোরআন জানিয়েছেন, আল্লাহ পাক নবীজির উপরে কোরআনের আয়াত শেষ পর্যন্ত নাজিল করে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। বলেন আল্লাহু আকবার। সূরা তাওবা 9 নম্বর সূরা 10 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 84 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কার জানাজা নিয়ে দাঁড়িয়েছেন? এর জানাজা আপনি পড়বেন না, এর কবরের পাশে দাঁড়িয়ে আপনি দোয়াও করবেন না, কারণ এটা মারা গিয়েছে বেঈমান অবস্থায়। কি অবস্থায়? আরো জোরে বলেন। নবীজির যখন মন মানছে নেই না, নবীজি কোনোভাবেই যখন নিজেকে সংযত করতে পারছেন না, সূরা তাওবার 80 নাম্বার আয়াত নবীজির উপরে আল্লাহ নাজিল করে দিলেন। এই যে ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা। হে নবী, এই মুনাফিকের জানাজা একবার নয়, দুইবার নয়, আপনি যদি 70 বারেরও বেশি বার করেন ওটা কবুল হয় না, হবে না। ওর জন্য জানাজার নামাজে দোয়া পড়াও জানা পড়াও তো। আপনি কি ময়দানে আছেন? রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করবার পরে, রাসূলুল্লাহর সাথে রমজানে রোজা রাখার পরে, সাহরি ইফতার তারাবি সব করবার পরে, ওরে ভাই হজ উমরা করবার পরে, জিহাদের ময়দান পর্যন্ত যাবার পরেও এই লোকটা মরার সময় ঈমান পায়নি, আল্লাহ বেঈমান করে মৃত্যু দিয়েছে। রাসূলুল্লাহর মতো মানুষ তার জানাজা নিয়ে দাঁড়ার পরেও আল্লাহ জানাজা নেয়নি, ফেরত দিয়েছে। কারণ একটাই, ওর নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল না, ওর নেতা ছিল আবু জাহেল। ওর নেতা ছিল কে? আরো জোরে। রসুলের সাহাবী হবার পরে আবু জাহেল নেতা থাকার কারণে ওর নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, দাড়ি, টুপি, জুব্বা বা জীবনের কোন আমল যদি আল্লাহ না নিতে পারে, আজ আপনি ভালো মানুষদের দেখতেই পারেন না। আলেমরাই চেয়ারে বসবে, ক্ষমতায় আসবে, আপনি সহ্যই করতে পারেন না। আপনি এমন এমন নেতারে ফলো করছেন যে নেতা বর্তমান আবু জাহেলকেও হার মানিয়ে ফেলছে। আপনারটা কেমনে আল্লাহ নেয় আমারে বলেন, বলেন, বলেন।
আব্দুল্লাহ ইবনে উবাইর জীবনের আমল যদি আল্লাহ ডিলিট করে দিয়ে বেঈমান করে মৃত্যু দিতে পারে, আপনি ঈমান নিয়ে মারা যাবেন কিভাবে আমারে বলেন, বলেন, বলেন। শুধু নামাজ পড়লে হবে না মিয়া সাহেব, রোজা থাকলে হবে না, বারবার ওমরায় গিয়ে চোখের পানি ফেললে হবে না। একামতে দিন কায়েমের পক্ষে কারা, আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েমের পক্ষে কারা নেতৃত্ব দিচ্ছে, আপনার কাজ হবে কর্মী হিসাবে জান আর মাল দিয়ে তাদের সাপোর্ট করা। আপনি কি আছেন ময়দানে? আছেন তো এই পর্যন্ত। ভোট আসলে তো কারোই মাথা ঠিক থাকে না, যারা ভোটে দাঁড়ায় ওদের মাথা ঠিক থাকে না। কথা না বলে বুঝি? এর আগে কোনো নামাজ পাওয়া যায়নি, যাহা ভোট এসেছে, হ্যাঁ আপনি খোঁজ নিয়ে দেখবেন যে মাথায় টুপি, পট্টি, আসরের নামাজ তিনবার করে পড়ে। আমার ভাইরা, কোন রকম যদি আমি চেয়ারে আসতে পারি, তাহলে এই যে পুরো রাস্তা আমি একেবারে পাথর দিয়ে পাকা করে দেব। যাহা কোন রকম ভোটে, মানে কোন রকম খালি চেয়ারে বসে, তখন আর ওর একটাও মনে থাকে না, খালি বোতল আর বোতল। সুবহানাল্লাহ, এরকম নেতা তো এলাকায় নেই। আর এখন তো আর ও ভোট মোট কিচ্ছু লাগে না, এখন তো অটো ওপরালা পাস করে দিয়েছে, খা কতদিন বসে খাবি খা। এই কথা না বলে বুঝি কি করে? অতএব আমরা যারা ভোটার, 500 টাকা 1000 টাকার নোট দেখে কয়েক কাপ লাল পানি আর এক বোতল লাল পানি দেখে কিন্তু নিজেকে বিক্রি করা যাবে না। কারণ মুমিনের সবচেয়ে বড় সম্পদের নাম হচ্ছে ঈমান। মুমিনের সবচেয়ে বড় সম্পদের নাম কি? আরো জোরে। 1000 টাকার কাছে কোনো মুমিন ঈমান বিক্রি করতে পারে না, পারবে না। আপনি জানেন আপনার ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত, উপজেলা পর্যন্ত যারা নির্বাচনে অংশগ্রহণ করছে অধিকাংশগুলো আবু জাহেল মার্কা। নেই নামাজ, নেই কালাম, নেই আল্লাহ, নেই রসুল, নেই আখেরাত, নেই পরকাল, নেই কিচ্ছু। আপনি কেন 1500 টাকা আর এক বোতল পানির কারণে ওকে আপনি আপনার আমানত নামক ভোট দিলেন? আমারে বলেন, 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 বলেন। আপনার বিবেকের উপরে কি কুত্তা পেশাব করে দিয়েছে? হ্যাঁ, আজকে একটা ছাগল বাজারে টাকা পয়সা নিয়ে আপনি যাবেন কেনার জন্যে, মালিক টাকা বুঝে নেবার পরে রশিটা আস্তে করে হাতে দেয়, ছাগলের মাথায় হাত বোলায়, যা দোয়া করে দিলাম, অন্তত দুধে ভাতে খাস। কথা না বলে বুঝে কি করে? ছাগলের রশি ধরে টানবেন আপনি যে তাড়াতাড়ি আয়, ও আসতে চায় না, সামনের দুটো পা দিয়ে ব্রেক ধরে। ছাগলের চিন্তা কয়টা? এলাকায় গিয়ে ছাগলের এই তরিকা ঠিক আছে? হ্যাঁ, এ ছাগল এমন এক জাত, এমন এক জাতি, এমন এক প্রাণী, দেখবেন এ অপরিচিত মানুষের সাথে যেতে চায় না। ধরো সামনের দুইটা পা দিয়ে ব্রেক ধরে, আপনি শরীরের শক্তি দিয়ে টানছেন, মাটি কি কি বলেন আপনারা?
এরপরও ও শক্তি দেখাতে থাকে। ছাগলের চিন্তা দুইটা, এই লোকটা টাকা পয়সা দিয়ে আমার মালিকের কাছ থেকে আমারে নিয়ে বাড়িতে গিয়ে জবাই করে রাতেই খাবে না আমার দ্বারা বংশ করাবে। ছাগলের চিন্তা কয়টা বলে? ছাগলের চিন্তা, ওরে ভাই একটা ছাগল যারে তারে পিছনে যেতে চায় না। আপনাকে আল্লাহ সৃষ্টির ভেতরে ভিআইপি করেছে, কোন সৃষ্টিকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দেয়নি। ফাল হামাহা ফুজুরহা ও তাকওয়াহা, ভালো মন্দের জ্ঞান আল্লাহ যাদেরকে দিয়েছে তাদের নাম আরো জোরে বলেন। সেই মানুষ সৃষ্টির ভিতরে ভিআইপি হবার পরে ছাগলকেও হার মানিয়ে ফেলছে। আপনি জানেন যে এই লোকটা 2 নাম্বার সিটার বাটপার, এই লোকটারে ওয়ার্ড থেকে এর বড় চেয়ার পর্যন্ত আমার আমানত নামক ভোট দিয়ে বসালে ও এলাকার 13টা বেঁধে ফেলবে। এর পরও আপনি কেন ওই লোকটারে গিয়ে ভোট দেন? আমারে বলেন, বলেন, বলেন। পেরেও পাবনাবাসী, এই জন্যে আপনি যাকে তাকে নেতা মানতে পারবেন না। 1500 বছর পূর্বে কোরআন জানিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন পৃথিবীর মানুষ যেন আমি আল্লাহ এবং আপনি রসুলের আনুগত্য করে, ওয়া উলিল আমরি মিনকুম, ওদের ভেতরে যারা নেতা আমির ওদের যেন আনুগত্য করে। এ কথা কে বলছেন? আরো জোরে। মজার তথ্য সূরা নেসার 59 নাম্বার আয়াতে আপনি পাবেন। এই যে আল্লাহ শব্দের পর, আল্লাহ শব্দের আগে আতিউ, রসুল শব্দের পূর্বে আতিউ, এই আতিউ শব্দটি ফেল ভাব ক্রিয়া, ফেল ভাব, এটা আলেম যারা আছেন তারা বুঝবেন। আল্লাহ শব্দের আগে আতিউ, রসুল শব্দের আগে আরো জোরে বলেন। কিন্তু উলিল আমরি মিনকুম, আপনি সমাজের যাকে নেতা বানাবেন ওর আগে কিন্তু আতিউ নেই। আল্লাহ তাআলা তার নামের আগে, রসুলের নামের আগে আতিউ এই জন্যই দিলেন, চোখ বন্ধ করে যারা যেখানে আছেন আল্লাহ এবং রসুলের আনুগত্য করা ফরজ, ফরজ। কোন প্রশ্ন করা, আরো জোরে বলেন, কোন প্রশ্ন করা, প্রশ্ন ছাড়াই আল্লাহ এবং রসুলকে মানা প্রত্যেকের জন্য ফরজ, ফরজ। কিন্তু উলিল আমরি মিনকুম, আপনি যারে নেতা মানবেন, যার পিছনে স্লোগান দেবেন আমার ভাই, আমার ভাই, অমুক ভাই, তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের চেয়ে পবিত্র, আপনি জানেন কুত্তার চেয়েও নিকৃষ্ট।
এই যে নেতার পেছনে আপনি স্লোগান দেবেন, আপনি কিন্তু চোখ বন্ধ করে দিতে পারবেন না। আপনি যাকে তাকে চোখ বন্ধ করে নেতাও মানতে পারবেন না। আপনি নেতা মানবেন কিভাবে? তার পায়ের আঙ্গুল থেকে মাথার চুল পর্যন্ত আপনি তন্ন তন্ন করে খুঁজে দেখবেন এই লোকটা ইসলামের পক্ষে না বিপক্ষে, এই লোকটা ঠিক মতো নামাজ কালাম পড়ে না পড়ে না, এই লোকটার ভেতরে আল্লাহ রসুল আখেরাত পরকালের ভয় আছে কিনা। যদি থাকে that's okay, আপনি নেতা বানাবেন। কিন্তু আপনি কি তা করেন? আপনি কি তা করেন? আজ এই যে মসজিদগুলিতে তাকান, পাঁচ ওয়াক্ত নামাজের একজন ইমাম বানাতে গিয়ে আমরা ইমাম সাহেবের চেহারা দেখি, ইমাম সাহেব সুন্দর কিনা, এমনকি আমরা দেখি ইমাম সাহেব লম্বা চৌড়া কিনা, ইমাম সাহেব দাওরা হাদিস পাস কিনা, ইমাম সাহেবের তেলাওয়াত সহি শুদ্ধ কিনা, ইমাম সাহেব জুমার দিন বয়ান করতে পারে কিনা, এমনকি আমরা বাড়ি পর্যন্ত তদন্ত চালাই যে ইমাম সাহেবের বউ সুন্দরী কিনা। এই কথা না বুঝি কিনা? আরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের একটা ইমাম বানাতে গিয়ে যদি আপনি এত কিছু দেখেন, যাকে আপনি ওয়ার্ড থেকে পার্লামেন্ট পর্যায়ে বসাচ্ছেন তারও চরিত্র আদর্শ বায়োডাটা ওইভাবে দেখার দরকার আছে না নেই? কোরআনের মাহফিল থেকে বলে গেলাম, মসজিদের ইমাম বানানোর মতো করে যদি আজ ওয়ার্ড পর্যায়ের প্রতিনিধিদেরকে আমরা বানিয়ে চেয়ারে বসাতাম, এরপরে ইউনিয়ন, এরপরে পৌরসভা, এরপরে উপজেলা, জেলা, একেবারে সর্বোচ্চ পার্লামেন্ট পর্যন্ত যদি আমরা এইভাবে মানুষগুলিকে বেছে বেছে বসাতে পারতাম, আমার মনে হয় বাংলাদেশ বাংলাদেশ থাকতো না, এটা মিনি একটা জান্নাত হয়ে যেত। সোনার বাংলা এমনি নাম হয়নি, মদিনার পরে, মদিনার আগে সোনার কি না, কথা না বলে বুঝি কি করে সোনার মদিনা, সোনার। আপনি অন্য কোন একটা রাষ্ট্র দেখান তো, এই সেই মদিনার পরে পৃথিবীতে যত রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলির ভেতরে যত খনিজ সম্পদ, যত নিয়ামত দিয়ে আল্লাহ ভরে দিয়েছে, মদিনার পর পরে বাংলাদেশ একটা। এই যে পাশেই আপনাদের তাপবিদ্যুৎ না কি বলে, রূপপুর, কি সম্পদে আল্লাহ ভরপুর করে রেখেছে। আপনি যদি পার্বতীপুরে চলে যান, আপনি যদি চট্টগ্রামে চলে যান, কত খনিজ সম্পদ আল্লাহ আপনার আমার ডানে বামে সামনে পিছনে দিয়েছে। এমনি বিভিন্ন দেশ আমাদের চাপা মারছে না, আমাদের উপরে এত টার্গেট কেন হনুমানদের? কারণ আমাদেরকে আল্লাহ যা দিয়েছে পৃথিবীর অন্য কোন রাষ্ট্রে আল্লাহ এমনটা দেয়নি। কিন্তু আজ আমরা এগুলি পাবার পরে আজ আমরা শান্তিতে নেই, কারণ কিছু বাটপারদের কারণে।
কিসের কারণে? বিশেষ করে এই চেয়ারে আমরা যাদেরকে বসিয়ে ফেলছি ভাই, যারা বর্তমানে এই চেয়ারগুলিতে আছে, আপনি যদি একদিকে মানেন ইমান থাকবে না, আবার যদি অপর দিকে মানেন আপনার জীবন বাঁচবে না। কথা না বলে বুঝি কি করি? এত নিয়ামত আল্লাহ দিলেন, আহা, চোর সিটার বাটপাররা সব বেগম বাড়ি বেগম পাড়ায় নিয়ে যে জমাচ্ছে। প্রিয় পাবনাবাসী, আমি এই জন্য যে কথাই ছিলাম, আপনার আমার প্রত্যেকের কাজ হবে একামতে দিন কি করে জমিনে জিন্দা হয়, এটা কারা জিন্দা করতে পারে। কালকে থেকে প্রত্যেকের কাজ হবে জান আর মাল দিয়ে তাদের সাপোর্ট করা। কারা পারবো দেখি লিল্লাহে তাকবীর। পারবো তো ইনশাল্লাহ।